আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে ওয়ার্ক পারমিটে কানাডাতে বিভিন্ন বয়সের লোক আপনারা যেতে পারবেন, ছেলে হোক বা মেয়ে হোক সবাই যেতে পারবেন। বিষয়টা এরকম। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সবাই শুনবেন এবং ভিডিওটা ছড়িয়ে দেবেন, তাহলে হয়তোবা সবার একটু উপকারে আসবে, অনেক উপকারে আসবে এই ভিডিওটা। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। দেখুন, এখন বিভিন্ন ধরনের প্রতারক বের হয়েছেন, সোশ্যাল মিডিয়া ইউজ করে তারা প্রতারিত করেই যাচ্ছেন, অনেকে প্রতারিত হচ্ছেন। নিম্নবিত্ত বা মধ্যবিত্ত লোকেকে টার্গেট করে বিভিন্ন রকম কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে, ভুয়া ডকুমেন্টস দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে অনেক লোক। কারণ আমি যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল চালাই, এখানে অনেক লোকই, বিভিন্ন ধরনের লোক আমার কাছে এ ধরনের ক্লেম করে থাকেন বা এ ধরনের ডকুমেন্ট সহকারে ক্লেম আমাকে দিয়ে থাকেন। তো দেখা যায় যে অনেক সময় হচ্ছে কি সামাজিক তার কারণে তার তথ্য বা তার সব কিছু তুলে ধরা যায় না, কারণ সবারই একটা মানে ইজ্জত সম্মান সবারই আছে। যে প্রতারিত হচ্ছে তারও কিন্তু একটা ইজ্জত আছে, যে করেছে তার তো ইজ্জত নেই, সে তো করেই যাচ্ছে। তো এই ব্যাপার নিয়ে <clears throat> অনেক সময় হচ্ছে কি মানে ডকুমেন্টসটা তুলে ধরা হয় না। তো যেহেতু আমার কাছে ডকুমেন্টস আছে, যদি কোনো রকম কেউ চ্যালেঞ্জ করতে চায় বা কোনো ধরনের সে আমার সাথে কথা বলতে চায়, সেটা আমি তাকে দেখাতে পারবো, সে প্রুফ আমি দেখাতে পারবো যে এ ধরনের প্রতারকরা এভাবে প্রতারিত করছে। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় অ্যাডভাইস দিচ্ছে যে ওয়ার্ক পারমিটে লোক নিচ্ছে কানাডাতে বা যাওয়া যায়, মেয়ে হোক ছেলে হোক যে কোনো বয়সের হোক, পড়াশোনার কোনো দরকার নাই, এডুকেশনের কোনো দরকার নাই, ওয়ার্ক পারমিট করে দিবে তারা। কেউ কেউ বলতেছে সুপার শপে জব দিবে। আসলে দেখুন, মূল কথা হচ্ছে, দেখেন একটা সবাইকে বলি, এই কথাটা শুধু সবাই একটু খেয়াল করবেন বা একটু মাথায় নেবেন। কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন এইসব দেশে যারা ফার্স্ট কান্ট্রি মানে উন্নত দেশগুলিতে নর্মাল কোনো ধরনের ওয়ার্ক পারমিটের লোক লাগে না বা ভিসা হয় না, কোনো দিনই কেউ যেতে পারে নাই, কোনো দিন কেউ যেতে পারে নাই। তো এই জিনিসটা একটু সবাইকে, আমি আরও অনেক ভিডিও করছি এই বিষয় নিয়ে, কিন্তু তো অনেক সতর্কমূলক ভিডিও আছে আমার এই চ্যানেলে, দেখে নিতে পারেন আপনারা। তো মাথায় রাখবেন যে এ ধরনের ভিসা হয় না, নর্মাল কোনো ভিসা ওয়ার্কের হয় না, লেবারের কোনো ভিসা নেই, ওয়ার্ক পারমিট কানাডাতে টোটালি নেই, ওয়ার্ক পারমিট নেই কোনো ধরনের লেবার সেকশনে কোনো ওয়ার্ক পারমিট নেই, ওখানে কোনো ধরনের লোকের প্রয়োজন হয় না। কেন এই ধরনের লোকের প্রয়োজন হয় না, সেটাও আমি বিশ্লেষণ করে বলে দিচ্ছি। দেখুন, ওই দেশের গভর্নমেন্ট আর স্টুডেন্ট ভিসায় তারা যাচ্ছে, তাদেরকে কিন্তু স্টুডেন্ট লাগো 4 ঘন্টা কাজের পারমিশন থাকে, কারণ তাহলে না হলে তারা ও দেশে যে লাইফটাকে সার্ভাইভ করতে পারবে না বা পড়াশোনা করতে পারবে না। সেই জন্যই কিন্তু গভর্নমেন্ট প্রত্যেকটা দেশেরই স্টুডেন্টকে 4 ঘন্টা করে প্রতিদিন কাজের সুযোগ দিচ্ছে। তো এই যে ছোট ছোট যে মানে নর্মাল কাজগুলি, সুপার শপ হোক, রেস্টুরেন্ট হোক, কোনো ক্লিনার হোক, এই কাজগুলি করে ওই স্টুডেন্টরা। যেহেতু ওই স্টুডেন্টরা করে, সেহেতু কোনো ধরনের লোকের প্রয়োজন নেই, লোকের প্রয়োজন নেই, নর্মাল কোনো লোকের প্রয়োজন নেই। যদি কেউ প্রমাণ দেখাতে পারে, কোনো দালাল হোক, কোনো ধরনের ব্যক্তি হোক, কোনো ধরনের প্রতারক হোক, যদি আমাকে একটা লোকের প্রুফ দেখাতে পারে যে নর্মাল ওয়ার্কার বড় কোনো দেশে গেছে ফার্স্ট কান্ট্রিতে, তাকে আমি পুরস্কৃত করব। এই ভিডিওতে না, শুধু পিছনে যে ভিডিও করেছি তাতেও বলেছি, আমি সামান্য হলেও তাকে পুরস্কৃত করব, সেটা একদমই তাকে সম্মানের সহিত পুরস্কৃত করব যে সে নিতে পারছে বা এ ধরনের কাজ হচ্ছে। তো যেহেতু দেশে হয় না, সেজন্যই আমি চ্যালেঞ্জটা ছুড়ে দিলাম। এনিওয়ে, যাই হোক, এরপর হচ্ছে যে টোটালি পড়াশোনা দরকার নেই। দেখুন, ফার্স্ট কান্ট্রিতে কোনো ধরনের অশিক্ষিত লোকের জন্য কোনো দরকারই নেই, তারা কোনো ওয়ার্ক পারমিটের দরকার নেই। যদি ভিজিট ভিসায় যে কেউ ওখানে থেকে যায়, তার পড়াশোনা থাক না থাক, সেটা আলাদা একটা বিষয়, সেটা থাকতেও পারবে, সে কাজও পাবে, সে ওখানে লাইফ লিড করতে পারবে, এটা নিয়ে কোনো সংশয় নেই, মানে কোনো সমস্যা নেই। বাস, আদারওয়াইজ যদি কোনো ধরনের এ ধরনের কোনো প্রতারক আপনাদেরকে বলে থাকে, ফেসবুকে হোক, ইউটিউবে হোক, যে দেখেন ওয়ার্ক পারমিটে আপনাকে নিয়ে যাব, আপনি এত টাকা ফার্স্ট আমাকে দিতে হবে, 2 লাখ টাকা দিতে হবে, কেউ 50,000 টাকা দিতে হবে, কেউ 1 লাখ টাকা দিতে হবে, এ ধরনের কেউ যদি বলে থাকে, আপনারা কেউ তাদেরকে টাকা পয়সা দিবেন না। কারণ হচ্ছে কি, যে কোনো ধরনের ওয়ার্ক পারমিটে ফার্স্ট কান্ট্রিতে লোক নেয় না বা এ ধরনের কোনো ভিসা হয় না। এমনও শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে তার ডকুমেন্টস নাই, কোনো ধরনের ডকুমেন্টস নাই, সে ওয়ার্ক পারমিট দিয়ে তাকে ভিসা দিয়ে দিচ্ছে। এবং কি পুলিশ ক্লিয়ারেন্স নাকি বলে আগে জমা দিতে হয় ওই দেশে ওয়ার্ক পারমিটের ব্যাপারে। এই যে মিথ্যা প্রতারণা মানুষকে করছে, ঠকাচ্ছে, মানে একদম নিম্নবিত্ত মানুষের যে স্বপ্নটাকে একদম দৃশ্য করে দিচ্ছে, মানে হাতিয়ে নিচ্ছে টাকা, এটা খুবই খুব মর্মাহন্ত ঘটনা। এরকম ধরনের আমার কাছে 5, 10, 20 জনার মতো এই 2 মাসের মধ্যেই আমাকে কমপ্লেন করেছে, ভাই আমি কেউ বলছে 1.5 লাখ দিছি, 2 লাখ দিছি, 1 লাখ দিছি, এভাবে দিয়ে দিচ্ছি হাতিয়ে, শুধু ফেসবুক পরিচয়, আর কোনো তাদের কোনো ডকুমেন্টস নেই। বলে যে কানাডাতে আসি, আসলে কানাডাতে তারা না, শুধু এই বিভিন্ন জায়গায় থেকে, কেউ হয়তো বাংলাদেশ থেকে, কেউ হয়তো দুবাই থেকে, কেউ হয়তো মধ্যপ্রাচ্য থেকে এ ধরনের নাটক অভিনয় করে তাদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনারা বি কেয়ারফুল, সতর্ক হয়ে যান, এ ধরনের প্রতারকের হাতে কোনোদিনই একটা টাকা তুলে দিয়েন না, এটা হচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ। তো যাই হোক, এর পরেরটা হচ্ছে দেখুন যে কোনো ধরনের পুলিশ ক্লিয়ারেন্স আগে দরকার হয় না। পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে কখন? যখন আপনি ভিসা জমা দিবেন, আপনার সব কিছু ঠিক থাকবে, সব ওখান থেকে ওয়ার্ক পারমিট চলে আসবে, তারপরে হচ্ছে ভিসা জমার সময় আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে হবে। এর আগে কোনো পুলিশ ক্লিয়ারেন্সের কোনো ধরনের দরকার নেই। যদি কেউ বলে সে হচ্ছে মহাপ্রতারক, তাকে ধরুন, তাকে ধরে পুলিশের আওতায় দেন, তাহলে আপনারা সুস্থ বিচার পাবেন এবং আপনার সঠিক ন্যায্য অধিকারটা ফিরে পাবেন। এটা করবেন, এটার বাইরে কেউ যাবেন না। প্রশাসনের কাছে বলে দেবেন যে এ ধরনের প্রতারক আমাদেরকে বলতেছে, এ ধরনের কোনো নিয়ম নীতি কোনোটাই নেই, ঠিক আছে, কোনোটাই নেই। কানাডার যে ওয়ার্ক পারমিট কি সেইটাই কিন্তু এই যে যেসব প্রতারকরা ফেসবুকে বলতেছে ইমো নাম্বার দিয়ে, ঠিক আছে, এই ধরনের কিন্তু তারা জানেই না যে ওয়ার্ক পারমিটটা কী, ওয়ার্ক পারমিটটা যে কী, কী কী ডকুমেন্টস ওখান থেকে দিতে হয়, কী কী ডকুমেন্টস লাগে, কীভাবে আবেদন করতে হয়, তারা তা জানে না। আসলে কি এইটা কাদেরকে বোঝায়? একদম মধ্যবিত্ত, যারা একদম বুঝে না, গ্রামগঞ্জে বা না বোঝার কারণেই এই টাকাগুলো তাদের হাতে দিচ্ছে। তাদেরও দোষ দেবো না, স্বপ্ন দেখতেছে। আসলে স্বপ্ন দেখতে যেয়ে স্বপ্ন বিনষ্ট করে দিয়েন না, নিরস্ত্র হয়ে যেয়েন না কেউ। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন করে কোনো ভিডিও দেবো।